Clear হবে নাকি কি জানি। ওই kalponaParzing Hoi আনলি এলাকা।
খাইতে যাইতে হবে।
তো কি তোমার জন্য গাড়ি নিয়ে আসতে হবে? পাহাড়ে পাহাড় জার্নি করতে আসছো, সুন্দর করে পাহাড় উপভোগ করো।
মানুষ এর থেকে ক্রাইমা দং নাকি কি কি দং পার হয়ে যাচ্ছে হিমালয় পার্বত।
কে করা দাও, আনারস তো নিলাম না, খুঁজলামও না।
থাক, আম হলে হয়েছে না।
চিনি লিয়া
কিন্তু সে এটা ওড়না বা গামছা নিতে পারে।
উপালি আনতাম মা।
গরম যে দিলে।
এই যে একটা বাঙালি মেয়ে আসছে, এই পাহাড়ের মধ্যে গাড়ি চাই। আর একজন টুরিস্ট কোরিয়া থেকে আসছে,
কোরিয়া থেকে বলে, কোরিয়া থেকে।
কুরিয়ার থেকে আনছি, কুরিয়ার সার্ভিস থেকে, বুঝো না।
আমার মম আনারস গাছ দেখতে যাচ্ছে, আনারস হয়েছে গাছে, আমি কিছু দেখা যায় না, তো দেখাতে যায় না।
এই উত্তপ্ত গরমের ভিতরে আমরা এখন পিকনিকে যাচ্ছি,
ঝর্ণা
ঝর্ণায় পিকনিক করব। জেনিলিয়া, তোমার অনুভূতি কেমন? অনুভূতি কি আছে নাকি মরে গেছে?
অনুভূতি মরে গেছে, মরে গেছে। পার্কিং এর মতো গেলে তো অনুভূতি মরে গেছে।
তাহলে এখন স্টপ করি, আমরা এখন রাস্তা ভুলে গেছি, তারপর
এই যে শব্দ হচ্ছে শুরু করে।
রাস্তা ভুলে গেছি, এখন কি হবে?
কিছু এত বড় লেবু গাছ, এটা সলম লেবু গাছ না,
গরম। টুরিস্ট গাইড আছে বলো, টুরিস্ট গাইড হ।
এত বড়।
এদিক দিয়ে গেলে ঘুরতে হবে। বাঙালি বাপ,
বাঙালিরা তো এটা ঘুরলেও সমস্যা নাই, কিন্তু ওই যে একটা লোক আছে, বমও তো আছে।
আমাদের গ্রামের ঝর্ণায় যাওয়ার পথ এটা, কিন্তু আমরা পথ ভুলে গেছি। এখন আমরা কনফিউজ যে এই রাস্তা নাকি ওই রাস্তা।
জিজ্ঞাসা করি কোন দিক দিয়ে।